আপনার কিন্তু পোস্টার পোস্টারের স্টাইলটা হঠাৎ বদলে গেছে udharbond-এ আমরা লক্ষ্য করেছি। একটা সময় ছিল আপনার পোস্টারে তথাকথিত যেভাবে দেওয়া হয়, অন্যান্য প্রার্থীরা যারা আছেন যেভাবে নিচে প্রধানমন্ত্রীর ছবি, মুখ্যমন্ত্রীর ছবি ইত্যাদি দিয়ে, আপনি কিন্তু হঠাৎ প্রভু হনুমান, হনুমানজির ছবি, নিচে আপনার ছবি, এটার ব্যাপারটা কি? এই হঠাৎ একটা পরিবর্তন কেন হলো?
যেহেতু যেহেতু আমি থেকে বিলং করি আর আমার আরাধ্য দেবতা হচ্ছেন বজরংবলী, তাই আমি ভাবলাম যে বজরংবলীর আশীর্বাদ নিয়েই এই ইয়েতে নামা প্রয়োজন আছে।
হুম।
তো সেই জন্য আমি আমার আরাধ্য দেবতা বজরংবলীর সাথেই আমার এটা দিলাম। কারণ সব
মানে নেতা উনি তো সব থেকে বড় একটা শক্তির উৎস এবং অনেক বড় বড় নেতাদেরও শক্তির উৎস হনুমানজি, সেই জন্য আপনি হনুমানজিকে রেখেছেন।
হ্যাঁ, আমি হনুমানজি আমার আরাধ্য উনি, উনি উনাতে উনার চরিত্রে আমি নিজেকে আমি মানে ইয়ে করে ধারণ করার চেষ্টা করছি।
আচ্ছা,
হনুমানজি যেভাবে অশুভ শক্তির উপরে সবসময় লড়াই করে গেছেন, আমিও সেইভাবে হনুমানজিকে আমার আদর্শ মেনে হনুমানজির মতোই আমি যারা অশুভ শক্তি আছে ওদের বিরুদ্ধে লড়াই আমার বিগত দিনেও চলেছে এবং আগামী দিনেও চলবে।
হুম,
আমি হনুমানজির সাথে আমি আমার আদর্শ উনি, উনাকে নিয়ে আমি চলছি।
এটা একটা সুন্দর কথা প্রিয় দর্শক, আপনারা সবাই এটা জেনে রাখুন। মিঠুনবাবু পরিষ্কার বলেছেন তার শক্তির উৎস হনুমানজি এবং তিনি হনুমানজির একজন একনিষ্ঠ ভক্ত সাধক এবং তার শক্তিতেই তিনি ভরসা রাখছেন। নমস্কার প্রিয় দর্শক, কথায় কথায় অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আজ আমাদের স্টুডিওতে একজন বিশেষ ব্যক্তিত্বকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, সবার সুপরিচিত একজন মুখ, শ্রী মিঠুন নাথ। মিঠুন বাবুকে আমরা আমাদের স্টুডিওতে স্বাগত জানাই সময় সময় থেকে। এবং মিঠুন বাবুর পরিচয় আপনারা সবাই জানেন, একজন সামাজিক কর্মকর্তা এবং মূলত বজরং দলের সঙ্গে তার নাম খুব গভীরভাবে জড়িত আমাদের বরাক উপত্যকার সঙ্গে এবং অসমের অন্যান্য স্থানেও মিঠুন নাথ একটা বেশ শক্তিশালী নাম। তো এবারে মিঠুন বাবু udharbond যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে একজন অন্যতম দাবিদার, শক্তিশালী দাবিদার হিসেবে ময়দানে অবতীর্ণ হয়েছেন এবং জোরদার জনসংযোগ চালিয়ে যাচ্ছেন। তো এ নিয়ে আমরা কিছু আলোচনা করব। যেহেতু এখন আমরা আগেই বলেছিলাম যে এখন আমরা অন্যান্য রাজনীতি ছাড়া অন্য কোনো বিষয় এখন ব্রাত্য হয়ে রয়েছে, সব দিকেই একটা রাজনীতির ছোঁয়া। তো আমি প্রথমে যে প্রশ্নটা আপনাকে করতে চাইব যে আপনি তো বেশ ভালোই ছিলেন সংঘের কার্যকর্তা হিসেবে বা বজরং দল করছিলেন, আপনার একটা বিশেষ সামাজিক সক্রিয়তা ছিল, বিশেষ উদ্দেশ্য নিয়ে আপনি কাজ করতেন, আপনার একটা ক্ষেত্র ছিল, একটা কাজের পরিধি ছিল। তো সেসব ছেড়ে হঠাৎ আপনি রাজনীতিতে কেন আকৃষ্ট হলেন?
দেখেন, জানেন যে আমি বাল্যকাল থেকে স্বয়ংসেবক এবং আমি নাইনটিন নাইনটি এইটে মানে প্রথম জড়িত হয়ে বজরং দলের সাথে, বজরং দলের সাধারণ কার্যকর্তা, তারপর ছোট দায়িত্ব, প্রথম মন্ত্রিসভার দায়িত্ব, তারপর নগরের দায়িত্ব, তারপর জেলার দায়িত্ব বজরং দলের, তারপর দু হাজার নয় যুব মোর্চার সভাপতি হিসেবে ছিলাম কাছাড় জেলার দু বছরের জন্য।
হুম হুম
তারপর আমি আবার বিশ্ব হিন্দু পরিষদে আসি, বিশ্ব হিন্দু পরিষদের জেলার দায়িত্ব, তারপর আমি শিলচর বিভাগ, বিভাগ বলতে আপনার কাছাড় ডিস্ট্রিক্ট এবং মিজোরাম নিয়ে এই এই জায়গাটা কাজ করতে করতে আজকে প্রায় পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেছে আমার, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম মানে বজরং দল, বজরং দল হুম হুম
এবং বজরং দল এবং বিশ্ব হিন্দু পরিষদের, বজরং দল বিশ্ব হিন্দু পরিষদের যুব আয়াম, যুব শাখা, হ্যাঁ।
যুব আয়াম যেটা,
তো সেইখানে এই পরিবারে কাজ করতে করতে আমার প্রায় সাতাশ বছর, প্রায় একটি অর্গানাইজেশনে, কোনো আমি অন্য কোনো অর্গানাইজেশনে যাইনি, একই অর্গানাইজেশনে আমার শুরু এবং বর্তমানেও চলছে।
হুম হুম হুম
আমি রাজনীতিতে আসার কারণ বিভিন্ন কারণ আছে, তার মধ্যে অন্যতম কারণ যে আজকে যে আমাদের বরাক উপত্যকা আছে, আপনি যদি বরাক উপত্যকার যদি আপনি যদি পপুলেশন রেশিও দেখেন আজকের দিনে, আর যেগুলো ভৌগোলিক যে পরিস্থিতি চলছে এবং যেসব সামাজিক সমস্যাগুলো প্রতিদিন আমার কাছে আসছে, প্রতিদিন, ইভেন আজকে আপনার কাছে এসেছি, আজকেও সেন্ট্রাল রোডের মধ্যে এরকম ধরনের কোনো একটা সমস্যা আমি সমাধান করে এসেছি।
হুম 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 হুম
তো প্রতিদিন আমার কাছে আছে বিভিন্ন ধরনের লাভ জেহাদ, বিভিন্ন ধরনের ল্যান্ড জেহাদ, বিভিন্ন ধরনের হিন্দুদের উপর আক্রমণ। আজকে বাংলাদেশে আমরা দেখছি কিভাবে আক্রমণ হচ্ছে, সেই সব দেখে আমার মনে হচ্ছে যে আমাদের বরাক উপত্যকা, আমার যেটা অনুভব হচ্ছে যে আগামী পনেরো থেকে বিশ বছরের ভিতরে বরাক উপত্যকা একটা কঠিন পরিস্থিতির দিকে যাবে এবং সেটার দিকে তাকিয়ে সেই জিনিসটাকে যদি বাঁচাতে হয় বরাক উপত্যকাতে, আমরা সাংগঠনিকভাবে কাজ করছি, অনেকদিন ধরে কাজ করছি, কিন্তু নিজের কাজের দায়রাটাকে আরো একটু বাড়াতে হবে।
হুম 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 বাড়াতে হবে।
যদি না বাড়াই যদি, আর এখন যদি না করতে পারি, তাহলে কিন্তু হয়তো লেট হয়ে যেতে পারে। এই কাজের দায়রাটা বাড়ানোর জন্য, শক্তিশালী একটা সমাজ গড়ার জন্য রাজনীতির প্রয়োজন আছে।
হুম হুম
রাজনীতির বাইরে কিন্তু কোনো কিছু না।
হুম
তো তাই আমি এইবার udharbond থেকে, যেহেতু আমার জন্ম কর্ম সব উধারবন্দে, তাই আমি এই udharbond থেকে ইলেকশনের পার্টিসিপেট করার জন্য আমি রেডি হচ্ছি এবং দলের টিকিট চেয়েছি।
হুম
আমার বিশ্বাস হচ্ছে দল হাইকমান্ড দেখবে সেদিকে।
আচ্ছা, আপনার রাজনৈতিক মিঠুন নাথের সঙ্গে আদিত্য যোগী আদিত্যনাথের একটা তুলনা করেন। যাই হোক, তো এই যে একটা স্ট্রং ফেস বলা যায় যে হিন্দুত্ব নিয়েই পলিটিক্স করছেন আদিত্যনাথজি, তো সেই একটা নতুন ধারা এনেছেন। অন্যান্যদের আমরা সেভাবে হিন্দুত্বের ফেস বলবো না, আডবাণীজিকেও একটা সময় হিন্দুত্বের ফেস বলা হতো, পরবর্তীতে অনেক মোলায়েম হয়েছে তার যে চলন যেটা আর কি। তো আপনার প্রেরণা কি যোগী আদিত্যনাথ অন্যতম?
দেখেন, যেহেতু আমরা স্বয়ংসেবক, কোনো ব্যক্তি প্রেরণা হতে পারে না।
হুম। হুম।
আমার প্রেরণা গেরুয়া ধ্বজ, ভগবা ধ্বজ। কিন্তু যোগী আদিত্যনাথের যে পার্সোনালিটি, সেই পার্সোনালিটি আমার অনেক আকৃষ্ট করে আমাকে।
হুম। হুম।
ওনার যে কাজ করার ঢং ইয়ে, সেটা অনেক আমার ভালো লাগে, পছন্দ হয়। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও যেভাবে হিন্দুত্বের জন্য কাজ করে যাচ্ছেন, সেই লাইনেও আমার অনেক ভালো এবং পছন্দ লাগছে যে যেভাবে উনি আসামকে বাঁচানোর জন্য প্রয়াস চালিয়েছেন এবং প্রচেষ্টা করছেন, তার জন্য ওনাকেও আমি সাধুবাদ দিই।
হুম। আচ্ছা, তো <clears throat> BJP এলেন, আপনি একটা সম্পূর্ণ অন্য আয়া করেছেন, এতদিন অন্য সংগঠনে কাজ করেছেন, মূলত হিন্দুত্ব হিন্দুত্বের জন্য কাজ করেছেন আপনি এতদিন। তো বিজেপিতে আসার পর আপনার অনুভূতিটা কেমন? মানে আপনি যে ধরনের রাজনীতি করার বাসনা রাখেন বা রাখতেন, সেটা কি আপনার উপযুক্ত জায়গা বিজেপি?
দেখেন, বিজেপি সংঘের যে চিন্তাধারা, সেই সংঘের চিন্তাধারাকে একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম দেওয়া হয়েছে কিন্তু ভারতীয় জনতা পার্টির নামে।
হুম। হুম।
সংঘের যে রাজনৈতিক ক্ষেত্র বা সংঘের যে চিন্তাধারা আছে, সেই চিন্তাধারাকে রাজনৈতিক ক্ষেত্রে এনে কিভাবে সমাজকে সংগঠিত করা যায়, সেই জন্য কিন্তু ভারতীয় জনতা পার্টি নামক একটি অর্গানাইজেশনের জন্ম দেয়, পলিটিক্যাল অর্গানাইজেশন হয়েছে এবং সেই ভাবধারাই ইয়ে।
হুম।
এবং যদি আমরা যে সংঘ পরিবারে যারা আছে, আমরা যদি রাজনৈতিক ক্ষেত্রে আসতে হয়, তাহলে আমাদের যে ভাবধারা আছে, আমাদের যে চিন্তাধারা আছে, সেটা অন্য কোনো রাজনৈতিক দলের সাথে মিলে না।
মিলে না, হ্যাঁ।
তো আমাদের যে আইডিওলজিক্যাল যেটা মিল, সেটা কিন্তু ভারতীয় জনতা পার্টির সাথে ম্যাচ করে।
হুম। হুম।
এবং যে আমি যে বললাম যে এই যে পনেরো বিশ বছর পর যে সংকট আছে, সেই সংকট থেকে বাঁচানোর জন্যই কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টিতে এসে কাজ করার মানে প্রয়োজন বোধ করছি। এবং তার মুখ্য কারণ হলো যে এখনো কিন্তু অনেকজনের দলের মধ্যে কাজ করছে, কিন্তু কিছু আরো পরিবর্তনের আমার মনে হয় আমি কিছু নতুন নতুন জিনিস, নতুন নতুন কিছু দৃষ্টিকোণে ভারতীয় জনতা পার্টিতে আমি যদি টিকিট পাই, তাহলে কিন্তু নতুন নতুন দৃষ্টিকোণে কিন্তু আমার udharbond কনস্টিটিউয়েন্সিতে কিছু জিনিস আমার এক্সপেরিমেন্ট করার আমার ইচ্ছে আছে, নতুনভাবে, নতুন নতুন তরিকায়।
হুম। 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 আচ্ছা, আচ্ছা, নতুন তরিকাটা এখন বলবেন না আমাদের,
কিছু কিছু বলতে পারি।
একটু একটু দুটা বলুন।
যেমন সব থেকে প্রথম আমার যেটা ইয়ে থাকবে, বাকি তো দেখেন ডেভেলপমেন্ট, আমরা এখন শুধু কি বলছি যে ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট, শুধু ডেভেলপমেন্ট কিন্তু আমাদের জন্য কাফি না, আমাদের জন্য ডেভেলপমেন্ট সাথে সাথে সুরক্ষা।
হুম। হুম। হুম।
আমাদের আমরা যারা বরাকভ্যালিতে আছি, যেহেতু আমরা আজকে যদি যদি আমরা যদি ফলো করি বাংলাদেশে ডেভেলপমেন্ট হচ্ছে কিনা, সেই ডেভেলপমেন্টটা কি হিন্দুরা ভোগ করতে পারছে?
হুম। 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 না।
পারছে না। তো তাই ডেভেলপমেন্ট এবং সঙ্গে সঙ্গে সুরক্ষা দুটাকে প্যারালাল ওয়েতে কিন্তু আপনার চালাতে হবে। যদি আমরা সেটাতে ভুল করি, তাহলে কিন্তু হয়তো আসাম বরাক উপত্যকা ডেভেলপমেন্ট হবে, এই যে বড় বড় রাস্তাঘাট বনছে সব থাকবে, হিন্দু যদি না থাকে সেটা কিন্তু হিন্দু ভোগ করতে পারবে না।
হুম। করতে পারবে না।
তাই ডেভেলপমেন্ট এবং সুরক্ষা দুটাকে প্যারালাল ওয়েতে চালাতে হবে।
হুম হুম।
একদম প্যারালাল ওয়েতে চালাতে হবে। এটা প্রথম প্রথম দৃষ্টিকোণ। শুধু এখন আমরা শুধু সবাই বলছে ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট, আর আমার হচ্ছে ডেভেলপমেন্ট উইথ সুরক্ষা, ঠিক আছে। দু নম্বর আমি একটা বলি, এই যে আমাদের হিন্দু সমাজের মধ্যে আপনারা দেখবেন মানে প্রতিদিন লাভ জিহাদের, আজকে এসে লাভ জিহাদের ঘটনা, একজন সিআরপিএফ এর জওয়ান, উনার স্ত্রী একটা লাভ জিহাদের শিকারে পড়েছেন।
হুম
আজকের দিনে আমার কাছে এসেছে, আজকে সকালবেলা, করুণ অবস্থা ওনার, ছোট বাচ্চা আছে। এই ধরনের লাভ জিহাদ কিন্তু রোজ হতে যাচ্ছে।
আচ্ছা, এখানে লাভ জিহাদের সঙ্গে একটা কন্ট্রাডিক্টরি কথা আছে। অনেকে লাভ জিহাদের একটা বিশেষ সম্প্রদায় থেকে বলা হয় যে হিন্দু মেয়েদের যে ড্রেস কোড সেটা নিয়ে ওরা কথা বলে, এই ড্রেস কোডের জন্য নাকি এরকম জিনিস হচ্ছে, আপনি কি মনে করেন?
এইসব কথা না, মেইন হচ্ছে মানসিকতা। আজকে যে হিন্দু মেয়েরা যে ড্রেস কোডটা পড়ছে, সেই মানসিকতা আসছে কোথা থেকে, সেটার গুড়ি একদম মূল মূলে যেতে হবে। আমার যেটা চিন্তাধারা আছে যে আমাদের যে মেয়েরা যে লাভ জিহাদে যাচ্ছে, তার জন্য মেইন হচ্ছে মানসিকতাটা চেঞ্জ করতে হবে। মানসিকতা কখন চেঞ্জ হবে? বড় হওয়ার পর কোনো মানুষের মানসিকতা চেঞ্জ হয় না, ছোট থেকে মানসিকতা চেঞ্জ করতে হবে। আমার ইচ্ছে যে আমার প্রত্যেকটি যদি udharbond, আমি যদি টিকিট পাই এবং যদি আমি বিধায়ক হই, তাহলে আমি প্রত্যেকটি udharbond এর গ্রামে গ্রামে একটা একটা করে গুরুকুল খুলবো, প্রত্যেকটি গ্রামে,
মূল্যবোধের শিক্ষা
যেখানের মধ্যে আজকে দেখেন যারা ইসলামিক যারা স্টুডেন্ট আছে বা যারা ধর্মাবলম্বীরা আছে, ওরা দেখবেন মাদ্রাসাতে গিয়ে ওরা ইসলামিক শিক্ষা নেয়। যারা খ্রিস্টান আছে বাচ্চারা, ওরা ওদের কনভেন্ট স্কুলে গিয়ে বা ওদের চার্চের মধ্যে বাইবেলের শিক্ষা দেওয়া হয়। আপনি বলেন তো, হিন্দু, আমরা যারা হিন্দু রিলিজনের মানুষ আছি, আমাদের কোনো ধরনের কোনো শিক্ষা প্রতিষ্ঠান আছে যেটাতে গিয়ে আমাদের বাচ্চারা সংস্কারিত হবে, নিজের ধর্মকে জানতে পারবে?
নেই তো। ঠিক ঠিক ঠিক।
কোনো ধরনের কোনো কোনো ধরনের কোনো ফেসিলিটি নেই, ঠিক আছে।
হুম হুম
তো আমার ইচ্ছে যে প্রত্যেকটি গ্রামের মধ্যে প্রত্যেকটি একটা প্রত্যেকটা জিপিতে একটা করে গুরুকুল স্থাপন করব।
হুম হুম
এবং গুরুকুল এরকম খুব যে মানে প্রতিদিন যেতে হবে এরকম না, সপ্তাহে একদিন দু তিন ঘন্টার জন্য সেখানে আমাদের ক্লাস হবে।
হুম
ছোট ছোট বাচ্চারা, ওদেরকে আমি কি, আমাদের হিন্দু রিলিজন কিন্তু হিন্দু বলতে সবাই ভাবে যে কট্টর কিছু হয়তো শেখানো হবে।
হুম।
সত্য সনাতন হচ্ছে নিজেকে জানা, নিজের প্রকৃতিকে জানা, এবং সেই সব জিনিস যদি যদি আমাদের বাচ্চারা যদি জানে, তখন ওরা কখনো লাভ জিহাদ আর এইসব জিনিসের মধ্যে পড়বে না। এবং আজকের ডেটে দেখছেন আপনারা যে
প্রিয় দর্শক, আমি কথা কেটে বলছি। প্রিয় দর্শক, বাবু যে কথাটা বললেন যে গুরুকুল সিস্টেমের যে বিদ্যালয়গুলো স্থাপন করার একটা অন্যতম এজেন্ডার মধ্যে রয়েছে, এই কথাটা একদম অভিনব এবং সবাই মনে করেন যে শুধু শ্রুতলিপি একদম বিধায়ক শুধু শ্রুতলিপি ফলো করে যাবেন সেরকম কিছু না, একটা নিজস্ব কিছু কথা বললেন গুরুকুল সম্পর্কে। মিঠুন বাবু আপনি বলুন। আর
না, এই আমার ইচ্ছা আছে প্রত্যেক জায়গায় একটা একটা গুরুকুল খুলবো, যাতে আমাদের যারা হিন্দু যারা ছোট ছোট কচিকাঁচা বাচ্চারা আছে, ওরা নিজের সংস্কৃতিকে নিজের ধর্মকে ভালো করে জানতে পারে। এবং যার ফলপ্রসূ হবে কি লাভ জিহাদ বা বিভিন্ন ধরনের যে বাচ্চাদেরকে মানে এই যে বললেন আপনি ড্রেস কোড, সেটা তারা বুঝতে পারবে যে কোন জায়গায় কোন স্থানে কোন ড্রেস পরার প্রয়োজন আছে, সেইগুলো জিনিস ক্লিয়ার হয়ে যাবে।
হুম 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 হুম
এটা আমার একটা খুব ইচ্ছে আছে যে যদি আমি যদি হই তাহলে আমি এই কাজটা আমার করার করবো।
করবেন। আচ্ছা, এখানে একটা খুব মজার প্রশ্ন করছি। আপনার কিন্তু পোস্টার পোস্টারের স্টাইলটা হঠাৎ বদলে গেছে udharbond এ আমরা লক্ষ্য করেছি। একটা সময় ছিল আপনার পোস্টারে তথাকথিত যেভাবে দেওয়া হয়, অন্যান্য প্রার্থীরা যারা আছেন যেভাবে নিচে প্রধানমন্ত্রীর ছবি, মুখ্যমন্ত্রীর ছবি ইত্যাদি দিয়ে, আপনি কিন্তু হঠাৎ প্রভু হনুমান, হনুমানজির ছবি, নিচে আপনার ছবি, এটার ব্যাপারটা কি? এই হঠাৎ একটা পরিবর্তন কেন হলো?
যেহেতু যেহেতু আমি থেকে বিলং করি আর আমার আরাধ্য দেবতা হচ্ছেন বজরংবলী, তাই আমি ভাবলাম যে বজরংবলীর আশীর্বাদ নিয়েই এই ইয়েতে নামা প্রয়োজন আছে। তো সেই জন্য আমি আমার আরাধ্য দেবতা বজরংবলীর সাথেই আমার এটা দিলাম। কারণ সব
মানে নেতা উনি তো সব থেকে বড় একটা শক্তির উৎস এবং অনেক বড় বড় নেতাদেরও শক্তির উৎস হনুমানজি, সেই জন্য আপনি হনুমানজিকে রেখেছেন।
হ্যাঁ, আমি হনুমানজি আমার আরাধ্য উনি, উনি উনাতে উনার চরিত্রে আমি নিজেকে আমি মানে ইয়ে করে ধারণ করার চেষ্টা করছি।
আচ্ছা,
হনুমানজি যেভাবে অশুভ শক্তির উপরে সবসময় লড়াই করে গেছেন, আমিও সেইভাবে হনুমানজিকে আমার আদর্শ মেনে হনুমানজির মতোই আমি যারা অশুভ শক্তি আছে ওদের বিরুদ্ধে লড়াই আমার বিগত দিনেও চলেছে এবং আগামী দিনেও চলবে।
হুম,
আমি হনুমানজির সাথে আমি আমার আদর্শ উনি, উনাকে নিয়ে আমি চলছি।
এটা একটা সুন্দর কথা প্রিয় দর্শক, আপনারা সবাই এটা জেনে রাখুন। মিঠুনবাবু পরিষ্কার বলেছেন তার শক্তির উৎস হনুমানজি এবং তিনি হনুমানজির একজন একনিষ্ঠ ভক্ত সাধক এবং তার শক্তিতেই তিনি ভরসা রাখছেন। তো মিঠুনবাবু, এখন একটু আপনাদের গতানুগতিক প্রশ্ন করতে হবে। একাদশ জোট যেটা একাদশ জোট যেটা হয়েছে, যে স্থানীয় প্রার্থিত্বের দাবিতে যাদের সঙ্গের ব্যাকগ্রাউন্ড বা অন্যান্য বিজেপির ব্যাকগ্রাউন্ড দিয়ে যে প্রার্থী করার যে দাবিটা, সেই জোটের আপনি একজন সদস্য। তো আপনাদের ইয়েটা কি, রসায়নটা কি, আপনারা কিভাবে এক মিলেমিশে কাজ করছেন?
না, রসায়ন কিছু এরকম কিছু না, যে আমাদের যেটা দাবি ছিল বা দাবি আছে, বর্তমানেও আছে, যে আমাদের udharbond কনস্টিটিউয়েন্সির ভিতর থেকে আমরা ক্যান্ডিডেট চাই, ঠিক আছে।
হুম
তো আজকে আমাদের যে এগারো জনের মধ্যে আছে শ্যামাপদ রায়, আপনার বাসুদেব শর্মা, হেমাঙ্গ শেখর দাস, নবারুণ চক্রবর্তী, সুরেন্দ্র সিং, কাঞ্চন সিং, অরিজিৎ তাঁতি এবং বিশ্বজিৎ দাস, তারপর ওই প্রসেনজিৎ ভট্টাচার্য, ঠিক আছে।
হুম প্রসেনজিৎ ভট্টাচার্য, হ্যাঁ,
আমি আমরা সবাই কিন্তু এগারো জনের টিমে আছি। এবং যদি এক একটা নামকে আপনি অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন কিন্তু ওদের মানে সবাই কিন্তু udharbond কনস্টিটিউয়েন্সির ভিতরে ওদের অবদান আছে।
হুম হুম
প্রসেনজিৎ ভট্ট অনেকদিন কাজ করে গেছেন, উনি একজন একজন লোককে চিনেন।
হুম
শ্যামাপদ রায় প্রত্যেক মানে প্রত্যেক সংকটে উনি থাকেন।
হুম পুরনো,
করোনা পিরিয়ডে আপনি দেখেছেন কিভাবে শ্যামাপদ রায় উনি কাজ করেছেন, ওনার বাড়িতে অনেক হামলাও হয়েছিল কংগ্রেসের সময়।
হুম হুম
বাসুদেব শর্মা আজকে কিছুদিন আগে ওনার ছটা কেস ছিল পার্টির জন্য ইয়ে করে, ছটা কেস ওনার ওনারা শেষ করেছেন।
হুম হুম
হেমাঙ্গদা ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে উনি কাজ করেন। এরকম যদি না প্রত্যেক নামটা বলি, প্রত্যেক নাম যদি অ্যানালাইসিস করেন তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন যে সবাই udharbond কনস্টিটিউয়েন্সির সাথে জড়িত এবং বিজেপির সাথে অনেক পুরনো সম্পর্ক, অনেক পুরনো সম্পর্ক।
হুম
তো আমার এখন কি হচ্ছে, আমরা যেটা পত্রপত্রিকা বা বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাচ্ছি বা দেখতে পাচ্ছি যে বাইরের, বাইরে বলতে আমাদের udharbond কনস্টিটিউয়েন্সির বাইরের থেকে মানে কিছু এনে আমাদের udharbond কনস্টিটিউয়েন্সিতে টিকিট দেওয়ার একটা চেষ্টা চলছে, ঠিক আছে।
হুম হুম
তো আমাদের, আমরা কারোর বিরুদ্ধে নয়, আমাদের কথা হচ্ছে যারা udharbond কনস্টিটিউয়েন্সির আছে, যারা udharbond কনস্টিটিউয়েন্সি থেকে যারা অ্যাপ্লাই করেছেন ওদের থেকে কাউকে দেওয়া হোক।
হুম হুম। মুখ্যমন্ত্রী তো বলেছেন যে অসমের ভূমিপুত্র হলেই হবে, এরকম একটা কথা বলেছেন। আপনার প্রতিক্রিয়াটা কিরকম?
আমরা দাদা অষ্টআশি হাজার, প্রায় এক লাখ অষ্টআশি বা এখন কিছু পরিবর্তনও হতে পারে ফিগারটা আছি লোক। তাহলে আমরা যারা udharbond কনস্টিটিউয়েন্সিতে এতদিন ধরে কাজ করছি, আমরা কোথায় যাব?
হুম।
আমরা কোথায় যাব? তাহলে আমরা কি অন্য কনস্টিটিউয়েন্সিতে যাব? যারা যে কনস্টিটিউয়েন্সিতে আছে সেখান থেকে খেলুক না। যারা শিলচর থেকে আছেন, শিলচরে ওনারা তো প্রতিদ্বন্দ্বিতার টিকিট চাইতে পারেন, তাই শিলচরে না চেয়ে বা লক্ষ্মীপুর অন্য জায়গায় না চেয়ে উধারবন্দে আসার কারণটা কি? সেটা সেটা প্রশ্ন।
অবশ্যই মেরুদণ্ডের মেরুদণ্ডের প্রশ্ন।
আপনার, আমার তো জন্ম তুলাপট্টিতে, আমার জন্ম তুলাপট্টিতে, আমার বাসা রংপুরে, আমার আদি বাড়ি দুধপাতিলে, তিনটা জায়গা আমার udharbond করছে।
হুম
আমি কেন, আমাকে অনেকে বলছিল যে তুমি শিলচর, বরখোলা বা অন্য জায়গায়, আমি কেন আমি অন্য জায়গায় যাব? আমার যেখানে ভোটাধিকার আছে আমি সেখান থেকেই টিকিট চাইবো। আমি যদি অন্য কোনো তাহলে আমাকে আমাকে কি বহিরাগত বলবে না? আজকে ধলাইতেও সেম চলছে, ঠিক আছে।
অবশ্যই।
তো এগুলো যারা আমরা udharbond কনস্টিটিউয়েন্সি, তো আমরা udharbond কনস্টিটিউয়েন্সিতে যাইবো এবং আমরা আশা রাখি যে দল আমাদের কনস্টিটিউয়েন্সি, আমাদের ভোটারদের মধ্যে থেকে একজনকে সিলেক্ট করবে, এটা আমার একদম বিশ্বাস আছে।
হুম হুম সিলেক্ট করবে। আচ্ছা, বিজেপির, আপনি যেহেতু বিজেপির কর্মকর্তা বা কার্যকর্তা বা সদস্য, তো বিজেপি আমলে আমরা যে দু হাজার চোদ্দ থেকে বিজেপির জয়যাত্রা শুরু হয়েছে, মোদি হাওয়া আমরা যেটাকে বলি, দল বড়, কিন্তু দেখা যাচ্ছে মোদিজির পর থেকে ব্যক্তি বড় হয়ে গেছে, এটা কেউ মানুক বা না মানুক।
দল বড়, দল থেকে বড় দেশ
যাই হোক, সেই মোদি হাওয়া বা বিজেপি হাওয়ার পরে দেখা গেছে যে হিন্দুদের অবস্থা কতটুকু সুরক্ষিত হয়েছে, যা চেয়েছিলাম তা কি হয়েছে এখন পর্যন্ত?
না। আপনি যা বললেন যে দল থেকে মোদিজি বড় হননি, মোদিজি দলেরই প্রধানমন্ত্রী, আমাদের ভারতীয় জনতা পার্টি
হুম হুম। কিন্তু ব্যক্তিত্ব পার্সনিফাইড পার্সনিফাইড হতে লাগে। যেরকম আদিত্যনাথের কথা আপনি বলেছিলেন, একটা দল তো একটা মানে নিরাকার জিনিস, আকার পায় কিন্তু ব্যক্তির মাধ্যমে। মিঠুন মিঠুন নাথকে দেখে মানুষ যতটুকু উৎসাহিত হবে, আদিত্যনাথজিকে দেখে এই পার্সনিফাইড হয়ে যায়।
ব্যক্তি ব্যক্তির মাধ্যমে, সেটা তো
যাই হোক, বিজেপি মানে হিন্দুদের কতটুকু মানে বড় বড় অ্যাচিভমেন্ট কি আপনি মনে করেন?
হুম হুম। না না, অনেক আছে। আপনার থ্রি তিনশো সত্তর দ্বারা আপনার কাশ্মীর থেকে সরানোর পর আজকে কত কাশ্মীর আজকে এটা দুদিন আগে পর পর মানে আগে বোম ব্লাস্ট হতো, কোথায় মানুষ মারা যেত, কোথায় ইয়ে হতো, আজকে ডেটে কিন্তু কাশ্মীর অনেক শান্ত হয়ে গেছে যদি আপনি কম্পেয়ার করেন তুলনামূলকভাবে।
হুম
তো একদম মানে কাশ্মীর কিন্তু আজকে আজকে দেশের ভেতরে দেখেন, আগে তো এক সপ্তাহ এক মাস যদি বোম ব্লাস্ট হতো না তাহলে আমরা ভাবতাম আরে ভাই অনেকদিন হয়ে গেল বোম ব্লাস্টই হচ্ছে না ভারতবর্ষে।
হুম
কিন্তু মোদিজি আসার পর কিন্তু আজকে ডেটে কোনো ধরনের শুধু এক অল্প জায়গা ছাড়া বাকি পুরো দেশ কিন্তু শান্ত আছে, পুরো দেশ শান্ত আছে।
হুম
যারা উগ্রপন্থী ওদেরকে কিন্তু ধরে ধরে মানে হয়তো জেলের ভেতরে নালে ওদেরকে এনকাউন্টার করে মেরে ফেলা হচ্ছে, কোনো ধরনের কোনো ইয়ে করা হচ্ছে না।
হুম হুম
তো মোদিজি হিন্দুত্বের জন্য অনেক কাজ করে যাচ্ছেন এবং আমার আমাদের আশা আছে যে মোদিজির সময় আমাদের দেশ হয়তো হিন্দু রাষ্ট্র হতে পারে, সেটা সম্ভাবনা আমার মনে আছে।
হুম। আরেকটা, মোদিজি আজকে অনেকেই বলুক সংখ্যালঘুরা, সংখ্যালঘুর একাংশ বিজেপি সরকারকে আমরা সবাই বলি যে ভোট দেয় না, ভোট দেয় না, কিন্তু অর্থনৈতিক উন্নয়নও কিন্তু বিজেপি আমলে মুসলিমদের মধ্যে অনেক হয়েছে, সম উন্নয়ন সম উন্নয়ন হয়েছে। এটাও একটা ঘটনা। এখানে শুধু হিন্দুদের অর্থনৈতিক উন্নয়ন নয়, অনেক কিছু স্কিম আছে যেগুলো পাশাপাশি সবারই উন্নয়ন হয়েছে।
হ্যাঁ, প্রত্যেক আমাদের দেখেন বিজেপির যতগুলো স্কিম আছে কোনো সময় ভেদাভেদ করা হয়নি, সবাইকে সমানভাবে স্কিম কিন্তু দেওয়া হচ্ছে।
হুম না,
যেরকম হিন্দুদেরকে দেওয়া হচ্ছে সেরকম মুসলমানদের।
হুম
মোদিজি বলেছেন সবকা সাথ সবকা বিকাশ এবং সবকা বিশ্বাস।
হুম
মোদিজি এই নীতি নিয়েই উনি কাজ করে যাচ্ছেন এবং সেটা শুধু কথা বলেননি, কাজের মাধ্যমেও কিন্তু সেটা প্রতিফলন হচ্ছে।
কাজ করছে। হুম হুম হুম। এবারে আমরা আলোচনার ধীরে ধীরে কিন্তু আমরা নির্ণায়ক দিকে চলে এসেছি। এবারে সব থেকে বড় একটা ব্যাপার হচ্ছে udharbond বিধানসভা কেন্দ্রে ডিলিমিটেশনের পর, সীমানা পুনর্নির্ধারণের পর বাঙালি হিন্দু ভোটার নির্ণায়ক সংখ্যায়, নির্ণায়ক অনুপাতে রয়েছে। আপনি একজন বাঙালি হিন্দু প্রতিনিধি, একজন বাংলা ভাষী হিসেবে আপনার অনুভূতি বা প্রত্যাশা কিরকম?
আমি তো মানে যেহেতু আমি স্বয়ংসেবক, স্বয়ংসেবক কখনো নিজেকে বাংলাভাষী বা হিন্দিভাষী বলে কিন্তু এতটা ইয়ে করে না, ঠিক আছে
না করে না, ঠিক আছে, কিন্তু আমরা এটা মানে মানে কি বলবো, একদম একটা চরম সত্য যে আজকে ভাষিক ভিত্তিতেই একটা, যে ভাষিক ভিত্তিতে কোনো দলের রাজ্য সভাপতি এবং এগুলা সম্পাদক মনোনীত করা হয়। যাই হোক, প্রত্যাশা রাখা তো অন্যায় নয়, প্রত্যাশা রাখা অন্যায় নয়।
না?
তো আপনার কিরকম এই প্রত্যাশা আপনি রাখেন কি? একজন বাঙালি হিসাবে, একজন বাঙালি হিন্দু হিসাবেও তো আপনি একজন বাঙালি হিন্দু একজন সদস্য আপনি।
আমার আমি আমি দাদা আমি প্রত্যাশা রাখছি আমার কাজের উপরে। আমি যে বিগত সাতাশ বছর আমি হিন্দু সমাজের জন্য কাজ করে জন্য কাজ করে গেছি, আমি যে আমি যখন কাজ করি তখন আমি কোনো জাতি ধর্ম এগুলো বুঝি না। আমি যেরকম লাভ জিহাদের মেয়ে যদি বাঁচিয়ে থাকি, মণিপুরী সম্প্রদায় বাঁচিয়েছি, নেপালি সম্প্রদায় বাঁচিয়েছি, হিন্দুস্তানি সম্প্রদায় বাঁচিয়েছি, বাগানে সব জাতির আমি ইয়ে করেছি, কাজ করেছি। যখন ল্যান্ড জিহাদ আসে সব জাতির আমি কোনো জাতিভেদের মধ্যে ইয়ে রাখি না। আমি আমার কাজের যে এত বছর ধরে যে আমি কাজ করে আসি নিরন্তর, আজকে ফ্লাড হোক, আগুন লাগুক, যে কোনো সময় মানুষ অসুস্থ হোক, যখনই যখন যে জায়গায় প্রয়োজন আমি কিন্তু কাজ করে গেছি।
হুম।
আমি আমার কাজের নিরিখে আমি আমার কাজকে দলকে বলছি আমার কাজের মূল্যায়ন করুন, এবং মূল্যায়ন করে যদি আমার কাজ যদি অন্যান্য ক্যান্ডিডেট থেকে আপনাদের বেশি লাগে যে আমি বেশি কাজ করেছি, সমাজের জন্য কাজ বেশি করেছি, তাহলে বা উপযোগী কাজ করেছি, তাহলে আপনারা আমাকে টিকিট দেবেন।
হুম। হুম।
এবং আমার বিশ্বাস আছে যে দল আমাদের এই যে কাজগুলো আছে যে সেই কাজের উপর বিচার বিবেচনা করে দল নিশ্চয়ই টিকিট দেবে।
হুম। হুম।
কারণ আজকে যারা, আজকে দেখেন, আজকে যুব মোর্চাতে যারা কাজ করছে, যখন দল যদি আমাকে টিকিট দেয়, একজন যুব প্রজন্ম হিসাবে আমাকে যদি টিকিট দেয় বা আমার কাজের নিরিখের উপরে, তখন কিন্তু যুব প্রজন্ম আরো উৎসাহিত হবে।
হুম। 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 হুম।
আজকে যারা যুব মোর্চাতে যারা কাজ করছে, যখন দেখবে যে আমাকে টিকিট দেওয়া, আরে মিঠুন দা তো কাজ করে টিকিট পেয়েছেন, আমরাও আরো ভালো করে কাজ করি যাতে আমরাও ভবিষ্যতে এরকম টিকিট পাবো, আমরাও কোনো একটা জায়গায় ভালো জায়গায় আমরা পৌঁছতে পারবো।
হুম।
তখন ইউথ যারা আছে ওরা উৎসাহিত হবে এবং দল কিন্তু সেই দিকেই বিচার বিবেচনা করে এবার টিকিট দিচ্ছে। এবং আপনারা যদি দেখেন যে দলের যে রাষ্ট্রীয় সভাপতি একদম কম বয়সের, যারা বুথ সভাপতি বা আমাদের যারা এবার মন্ডলের এজ বার দিয়ে দেওয়া হয়েছে যে ফোর্টি ফাইভের ভেতরেই হতে হবে, দল কিন্তু যুব প্রজন্মের দিকে এখন মানে খুব বেশি নজর দিচ্ছে।
হুম। হুম। আচ্ছা। হুম হুম হুম। নজর দিচ্ছে। হুম।
এবং যুব প্রজন্মকে কেন ইয়ে করছে দেখেন, যুবকরা যখন আসবে তখন যে কাজের যে ডেভেলপমেন্টের চিন্তাধারার ইয়েটাও কিন্তু অন্য, নজরিয়াটাও অন্য হবে, যে দৃষ্টিকোণটা।
অন্য অন্য হুম।
যেমন আজকে আমি বিভিন্ন ধরনের নতুন, আজকে যে গুরুকুলের কথা বলছি, এটা কিন্তু নতুন ধরনের চিন্তাধারা, এবং যদি এই গুরুকুল আমরা স্থাপন করতে পারি তাহলে কিন্তু দলেরই লাভ হবে।
হুম। হুম হুম। হুম।
দলের ক্যাডার কিন্তু একদম বাচ্চা ছোট থাকতে থেকে দলের ক্যাডার তৈরি হচ্ছে। যখন একটা হিন্দু যখন প্রকৃত হিন্দু হয় না, সে তখন বিজেপিরই ভোটার হবে, সে তখন বিজেপিরই ভোটার হবে, ঠিক আছে।
হুম।
তো এই দৃষ্টিকোণে দল আশা করি দেখবে, আমার কাজের পর্যালোচনা করবে এবং ইউথদের সাথ মানে ইউথদেরকে এনকারেজ করার জন্য আমি বলবো কাজকে মানে কার্যকর্তা যারা আছে ওদেরকে কাজের মূল্যায়ন করে আমার মনে হয় দল টিকিট দেবে এবং তাতে মানে দাঁড়াতে পারবো।
হুম। হুম। আচ্ছা, সার্ভে রিপোর্ট কি গুরুত্ব পাবে?
হ্যাঁ, সার্ভে রিপোর্টে অনেক গুরুত্ব দেওয়া হয়, আমি দেখেছি অনেকবার সার্ভে রিপোর্টে।
মানে শোনায় আমরা শুনেছি অনেকগুলো গুণ থাকতে হয়, আর সার্ভে রিপোর্টটা যদি ভালো থাকে তাহলে সোনায় সোহাগা হয়, তো সেরকম কিছু ব্যাপার স্যাপার থাকে।
হ্যাঁ থাকে।
তো আপনি ভরসা রাখছেন সার্ভে রিপোর্টের উপরে?
আমি যতটুকু দেখেছি বা যতটুকু জানি, এগুলো ভেতরের জিনিস তো অনেক সমীকরণ থাকে।
হুম।
একটা যখন টিকিট যখন দেয় দল, বিভিন্ন ধরনের সমীকরণ ওরা দেখে, ওর জেতার সম্ভাবনা কতটুকু আছে, তারপর দেখবে বিভিন্ন ভাষা ভাষী, এগুলো জিনিসও কিন্তু দল দেখে।
হুম। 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 হুম।
যদিও এগুলো হয় না, কিন্তু পলিটিক্সে কিন্তু এগুলো কিন্তু ভীষণ নজর দেওয়া হয়।
নজর দেওয়া হয়।
যদিও এটা পলিটিক্সে মানে আমি যদি সঙ্গের দৃষ্টিতে বলি তাহলে এটা কোনো মাহাত্ম্য নেই, কিন্তু পলিটিক্যালি সেগুলোর অনেক মাহাত্ম্য থাকে।
হুম।
তারপর আরো আরো বিভিন্ন ধরনের ডেভেলপমেন্ট কাজ ও এগুলো বিভিন্ন জিনিস দেখবে দল। দেখার পর অ্যানালাইসিস করে সার্ভে রিপোর্ট দেখবে, অন্যান্য আমাদের যারা সিস্টার অর্গানাইজেশন আছে ওদের কি মতামত আছে না আছে সেগুলোর উপরেও রিপোর্ট আসে।
হুম
তো বিভিন্ন ধরনের রিপোর্ট চেক করার পর দল একটা ক্যান্ডিডেটকে চয়ন করে।
হুম হুম
তো আমার মনে হয় সেটাতে সার্ভে রিপোর্টেরও অনেক ইম্পর্টেন্স আছে।
গুরুত্ব থাকবে। আচ্ছা, আপনার ক্ষেত্রে একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনি আমাদের মোদিজি সবসময় বলেন मैं तो फकीर आदमी हूँ, হ্যাঁ, এক লোটা কম্বল লেকে আয়া ফির চলা যাউঙ্গা, কুছ নেই হোগা।
হুম হুম।
মনে রাখুন এখানে আমরা নেগেটিভ কথা বলছি না, কিন্তু আপনার যে মানসিকতা আমরা যতটুকু জানি, আপনার একটা ক্ষেত্র রয়েছে, কাজের ক্ষেত্র রয়েছে, কোনো কারণে যদি কোনো ছন্দপতন ঘটে বা আপনি টিকিট না পান, আপনি কি আবার স্বমহিমায় থাকবেন, স্বমহিমায় ফিরে যাবেন?
সবুজ নয় কি দাদা, আমি যা কাজ করে এসছিলাম এতদিন, এতদিন যে আমি সমাজের জন্য কাজ করছি, হিন্দুত্ব নিয়ে কাজ করছি, আমার লক্ষ্য স্থির।
হুম।
আমি বললাম না, আমার লক্ষ্য কিন্তু রাজনীতি, পলিটিক্স এগুলো কিন্তু আমার একদম মূল লক্ষ্য নয়।
হ্যাঁ হ্যাঁ।
আমি দেখতে পাচ্ছি আজকে থেকে পনেরো বছর কি হতে যাচ্ছে, কারণ আমি রোজ ফেস করছি, রোজ সমস্যা, বললাম না আপনাকে, রোজ প্রবলেম আমার কাছে আসে, রোজ কিন্তু অন্য কারোর এখানে যায় না।
হুম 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 হুম।
আজকে ডেটে আমি এটা অহংকার করে বলছি না, এটা আমি মানে আমি বিশ্বাস ইয়ে নিজের উপর বিশ্বাস রেখে বলছি, রোজ রোজ আসে আমার কাছে, এর এই সমস্যা, ওর ওই সমস্যা, এবং আমি সমস্যাগুলো আপনাকে ডিটেলস বলছি না, যা দেখছি আমি, আমার কিন্তু আগামী পনেরো বিশ বছর পর অনেক বড় একটা মানে বিপদ আমাদের সম্মুখে কিন্তু আসতে চলছে।
হুম হুম। বিপদ, এই চিকেন নেক নিয়ে কিন্তু
বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ওরা যে বলছে যে আজকে নর্থ ইস্ট নিয়ে নেবো, এই নিয়ে নেবো, ওদের প্ল্যানিং আছে গতি, সেজন্যই তো বলছে না আজকে বাংলাদেশিরা, বাংলাদেশ থেকে যে আওয়াজ আওয়াজ উঠাচ্ছে ওরা নর্থ ইস্ট নিয়ে নেবো, ওদের তো কিছু একটা প্ল্যান আছে, প্ল্যান করেই তো ওরা বলছে, হাওয়াতে তো বলছে না।
হ্যাঁ হুম হুম। প্লেন আছে। হুম।
তো এই যে দৃষ্টিকোণ, আমি নিজেও দেখতে পাচ্ছি, আপনি পপুলেশন রেশিও আপনাকে অ্যানালাইসিস করেন একবার, টু থাউজেন্ড ইলেভেনের যে পপুলেশন ছিল আর এইবার যে আপনার সার্ভে ইয়ে হবে, যে সেন্সাস হবে, সেটাতে আপনি তুলনা করে দেখবেন আমাদের কিভাবে আমাদের ইয়েটা পপুলেশন রেশিওটা নিচে নামবে দেখবেন।
হুম। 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 হুম।
আর এটার যদি রেশিও যদি আপনি যে ইয়েটা গ্রোথটা যে ইয়ে দেখবেন যে কত স্পিডে গ্রোথ ওদের হচ্ছে আর কত স্পিডে গ্রোথ আমাদের ডাউন হচ্ছে, সেটা যদি করেন আপনি পনেরো বিশ বছর পর কিন্তু আপনার পুরো অঙ্কটা আপনার হিসাব একদম দেখিয়ে দেবে। এবং সেই দিকে যদি দৃষ্টিকোণ রেখে যদি আমরা কাজ না করি তাহলে কিন্তু আমাদের অনেক বিপদ আসে।
হুম।
আমি যদি এখন টিকিট পেলাম না আর আমি চুপচাপ বসে রইলাম, তা তো হতে পারে না।
না না।
টিকিট পেলেও হিন্দুর কাজ করব, টিকিট না পেলেও হিন্দুর হয়ে কাজ করব। কারণ আমার লক্ষ্য টিকিট খেলা, টিকিট পাওয়া, এমএলএ খেলা এইসব না। এটাকে শুধু আমি যদি পাই তাহলে ভালো করে কাজ করতে পারবো।
আরো একটু মানে সুযোগ সুবিধাটা একটু বেটার ইয়ে হবে। নাহলে যেরকম কাজ করছি বর্তমানে সে সেরকম করবো এবং তার থেকে আরো এগ্রেসিভ হয়ে আরো কাজ করবো, সেটাতে আমার আমার লক্ষ্য থেকে আমাকে কেউ সরাতে পারবে না।
সরাতে পারবে।
চাই টিকিট হোক, এমএলএ হই না হই, কিন্তু হিন্দুত্বর কাজ আমার কিন্তু প্রথমেই আমার ইয়ে আছে যে আমার হিন্দু সমাজকে রক্ষা করতে হবে আগামী পনেরো বিশ বছরের ভেতরে।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ মিঠুন বাবু আপনাকে। আর প্রিয় দর্শক, আপনারা শুনলেন শ্রী মিঠুন নাথের বক্তব্য। আশা করি আপনাদের তার কথা ভালো লেগেছে। আপনাদের মতামত, সুচিন্তিত মতামত, সুরুচিপূর্ণ মতামত আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।